হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new YouTube channel. আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন চাউমিন। এখানে আমি ভেজিটেবলও দিয়েছি, ডিম দিয়েছি এবং চিকেন দিয়েছি। এই রান্নাটা দারুণ স্বাদ হয়েছে। এই রান্নাটা এত মজা, এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন মুখে লেগে থাকবে, ভুলতে পারবেন না। প্রথমে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। এ ফাঁকে আমি নুডলস সিদ্ধ হতে হতে আমি চিকেনটা রেডি করে নিব। এখানে আমি দিয়েছি সয়া সস, গোলমরিচ, আদা রসুন বাটা আর লবণ। লবণ দিয়ে আমি কিছুটা মেখে রাখবো। তারপরে আমি দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স। আমার মতো যদি কেউ ঝাল পছন্দ করেন তাহলে চিলি ফ্লেক্সটা দিতে পারেন। এই দেখেন, এই ফাঁকে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি ঢেলে নিব। ঢেলে ঠান্ডা পানি দিয়ে আমি এটা ধুয়ে নিব। এরপর আমি কড়াইতে একটু তেল গরম করব। তেল গরম করে আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি আলাদা করে ভেজে উঠিয়ে রাখবো। এটা পরে আমি নুডলসের সাথে অ্যাড করব। ডিমটা আমি এভাবেই ভেজে নেই, পরে আমি এটা কেটে দিব। তাহলে দেখা যাচ্ছে কি চাইনিজে যেমন ডিমটা লম্বা লম্বা হয়ে থাকে, এটা ঠিক তেমনটাই লাগবে। এরপরে আমি মাংসটা ভেজে নিব। চিকেনটাকে ভেজে একটু ফ্রাই করে নিব। ফ্রাই করে আমি চিকেনটাও উঠিয়ে নিব। এরপর আমি ডিমটা কেটে নিচ্ছি। দেখেন, এটা আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। এটা দেখবেন যে খুলে লম্বা লম্বা হচ্ছে, মানে নুডলসে এই ডিমটা দেখতে ভালো লাগে। আমি এখন ডিমটা কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এই দেখেন আমার ডিম কাটা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে একটু আদা কুচি, রসুন কুচি দিয়েছি। এভাবে আদা কুচি, রসুন কুচি দিয়ে আপনি যদি তেলের ভিতরে একটু ফ্রাই করেন, দেখবেন কি সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, আর যে ভেজিটেবলগুলো কেটে রেখেছি এক এক করে এখন আমি সব দিয়ে দিব। প্রথমে আমি গাজর দিয়েছি, বাঁধাকপি দিয়েছি। এটা দিয়ে আমি অনেকক্ষণ এটা নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে নিলাম। এটা লবণ দিয়ে আর একটু ভাজা ভাজা করব। এই তো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি চিকেন দিয়ে দিচ্ছি, তারপরে ডিম দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে টমেটো সস আর একটু বেশি করে দিলাম। টমেটো সসটা দিলে না আমার কাছে খেতে ভালো লাগে।
একটু বেশি মজা লাগে। তারপর আমি দিয়ে দিলাম একটু সয়া সস। তারপর সবগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নুডলসটা আমি দেওয়ার আগে আর একটু হাত দিয়ে নেড়ে নিব, যাতে নুডলসটা চাকা চাকা হয়ে না থাকে। সেই সাথে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে এখন আমি নুডলসটা খুব সুন্দরভাবে আলতো হাতে নেড়ে নিচ্ছি। আমি একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। এরপর নুডলসটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত নেড়ে নিব। এভাবে একবার রান্না করে আপনারা খেয়ে থাক খেয়ে দেখবেন, আপনাদের এটার স্বাদ কখনোই ভুলতে পারবেন না, মুখে লেগে থাকার মতো স্বাদ হয়েছে। আসলে নুডলস বলেন আর চাউমিন বলেন দুটো একই। এটা ডিম দিয়ে রান্না করলেও ভালো লাগে, সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে, চিকেন দিয়েও রান্না করলে ভালো লাগে। আর আমি তো এখানে ডিম, সবজি, তারপরে চিকেন সবই দিয়ে রান্না করেছি। এটা অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।